Hey guys, this is Subrato and welcome to fresh new vlog. তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে ভিডিওটা কী হতে যাচ্ছে। হ্যাঁ ভাই, তো বেশি কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আমরা মূলত আসছি আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি rajbari বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলা শুরু হয়েছে এপ্রিলের 21 তারিখ থেকে উদ্বোধন হয়েছে, তো এখনও চলতেছে। তো আমি এখন আছি মেন রোডে, বাণিজ্য মেলার যে আগের অংশ সেইখানটাই আছি। তো ভাই এত ভিড়, আর rajbari যেহেতু রাজার বাড়িও বলা যেতে পারে, তো সেই ক্ষেত্রে সেটার সাথে সামঞ্জস্য মিল রেখে মনে হচ্ছে যে রাজপ্রাসাদের মধ্যে প্রবেশ করতেছে আমরা। যে মেন গেটটা দেখতেছো ঠিক তেমনই লাগতেছে, মনে হচ্ছে যে টোটাল একটা রাজপ্রাসাদ আর সব প্রজারা এখানে রয়েছে, বাট কিন্তু রাজত্ব নেই। তো যাই হোক, তো আমরা মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ঢুকতেই ভাই এত ভিড় আর এত মানুষ বলার মতো না। প্রথমেই এই যে নান্দনিক যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছ, আর এত মানুষ শেষ কবে দেখছো, কোথায় দেখছো আমার সঠিক জানা নাই। আমার যতটুকু মনে হয় আমি লাস্ট এত মানুষ দেখছি ফরিদপুর জসিম মেলাতে। কিন্তু আমাদের rajbari তে এরকম একটা মেলাতে অনেক মানুষজন খুশি হয়েছে, কারণ মানুষের বিনোদনের জায়গা একটা প্রয়োজন। তো সেক্ষেত্রে শুক্রবার ফ্রি হয়ে মানুষজন এখানে আসা যাওয়া করে, তো অনেকটা ভালো লাগে। আর মেলায় সাধারণত যেসব থাকে এখানে প্রত্যেকটা জিনিসই আছে। ইভেন যেহেতু আমি প্রথম দিকে গিয়েছিলাম, এই ভিডিওটা অনেকদিন পর ভয়েসটা কভার করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে ভাই এত নান্দনিক দৃশ্য দেখে কার না ভালো লাগে। তো লটারি সিস্টেমও আছে এখানে, আবার স্টেজ পারফরমেন্স আছে, ওইখানে যাওয়ার চেষ্টা করব, যতটুকু পারি ততটুকু ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আমার যতটুকু মনে হয়, হ্যাঁ, 3 থেকে 4 বছর পর rajbari তে এরকম বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। তো ধন্যবাদ জানাই মেলা কর্তৃপক্ষকে এবং যারা এই মেলাটা rajbari তে নিয়ে আসছে আবার তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এর সাথে সাথে এই যে মানুষ যে নিজের খুশিতে এত একটা আনন্দ খুঁজে পেয়েছে এই মেলার মাধ্যমে, যা বলার বাইরে। ইভেন আমি নিজেও তো লাস্ট কবে এভাবে মেলায় গেছি, আর rajbari তেও এতদিন পর একটা মেলার আয়োজন করা হয়েছে, সবার কাছে ভালো লাগার একটা ব্যাপার। হয়তো দূর দূরান্ত থেকেও লোকজন আসছে, আর এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটররাও আসে, ইভেন টিকটকারদের তো আনাগোনা আসেই, আর ব্লগারদের তো কোনো কথা বলবো না। তো সেই প্রসঙ্গে না যায়। এখানে ঝর্ণা দেখলে এত সুন্দর ঝর্ণা। তারপরে এই যে যেহেতু আমাদের এখন গরমের তাপমাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে, বৃক্ষরোপণের জন্য এখানে বৃক্ষের যে স্টল আছে এইখানে। তারপরে পুনক, এইখানে মেবি বস্ত্র মানে পোশাক আশাক মেয়েদের এইগুলো আর কি বিক্রি করা হচ্ছে। সো মেলা যেহেতু আসছি, সাডেনলি ভিডিওটা করা হয়েছে, কারণ আমি ভিডিওটা প্রপারলি ভাবে করতে চাইনি। তো ভাবলাম যে না, মেলা যেহেতু আসছিলাম সেক্ষেত্রে ভিডিওটা কন্টিনিউ করে যায়। তো সেই ক্ষেত্রেই দেখতে পেলাম এত মানুষজনের আনাগোনা, তো এর মধ্যে নিজেকে একটু খুঁজে নিই, ইভেন নিজে উপভোগ করার পাশাপাশি তোমাদের মাঝেও শেয়ার করি, সেজন্যই ভিডিওটি করা হয়েছে, তোমাদের মাঝেও শেয়ার করতেছি। তো যারা আর কি দূর দূরান্ত থেকে আসতে চাও তারা আসতে পারো। এটা মূলত আমাদের rajbari জেলার শহীদ খুশি রেলওয়ে ময়দান, যাকে শহীদ মিনার সংলগ্ন অথবা রেলের মাঠ বলে। তো সেইখানটায় মেলাটার আয়োজন করা হয়েছে এক মাস ব্যাপী অথবা এক মাসের অধিকও হইতে পারে, তো সম্ভবত এক মাস হতে পারে। আর যাই হোক, এখন হচ্ছে স্টেজ পারফরমেন্সে এইখানে নিয়ে আসলাম, সো দেখতে থাকো।
মুর্শিদ আছে দেশে দেশে, এই জগতে কত বেশি রে। মুর্শিদ আছে দেশে দেশে, এই জগতে কত বেশি রে।
তুই পাগল, তুই পাগল।